এবং দুঃশাসন মুক্ত একটা বাংলাদেশ। কিন্তু বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি দাবি, এটাকে তারা উপেক্ষা করার চেষ্টা করে, যার ফলশ্রুতিতে আন্দোলন হলো, সংগ্রাম হলো। আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা এই জন্য জীবন দিয়েছে দেশ এবং জাতির কল্যাণের জন্য। দেশ এবং এই সরকারগুলো শিক্ষা নিত, তাহলে উত্তর কোরিয়ার 24শে জুলাই বিপ্লব শিক্ষা গ্রহণ করা হতো। যে পাকিস্তান কেন বিতাড়িত হলো, পাকিস্তান রাষ্ট্র কেন
আমাদের কথা বলার গণতান্ত্রিক যে প্রক্রিয়াটা বেশি, যেটা আমাদের সংখ্যাগরিষ্ঠ, সেই
ইসলামের পক্ষে, ইসলামের অধিকার আদায়ের জন্য কথা বলছিল, এই অপরাধ তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়। সম্মানিত ভাইরা, আমি 2008 সালের 29শে ডিসেম্বর জাতীয় নির্বাচন হয়েছে।
খুলনার শাসন ব্যবস্থা দেখে যেন মরতে পারে এই আশাবাদ ব্যক্ত করে প্রধান অতিথি বক্তব্য রাখছেন বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার।
আশা করব এই বক্তব্যগুলো বিশেষ করে আমরা বোঝার চেষ্টা করব এবং আমাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করব।
এস আলম গ্রুপের নাম শুনেছেন? 1,06,000 কোটি টাকা নিয়ে গিয়েছে। কত টাকা? 1,06,000 কোটি টাকা। এই 1,06,000কে যদি আপনি কোটি টাকাকে 16.5 কোটি টাকা দিয়ে 16.5 কোটি মানুষ দিয়ে ভাগ করেন, এক একজনের প্রায় 8,000 টাকার উপরে পড়বে। তাহলে এই টাকাটা কার? আমি অনেককে প্রশ্ন করেছি, আপনাদের প্রশ্ন করে বিব্রত করবো না, প্রশ্ন করেছি, বলছে এটা হলো ইসলামী ব্যাংকের টাকা নিয়েছে, অন্যান্য ব্যাংকের টাকা নিয়ে গিয়েছে। আসলে কি ব্যাংকের টাকা নিয়েছে? এই টাকাটা কার? আপনার টাকা, আপনার উপার্জিত টাকা। তাহলে আপনার তো ফ্যামিলিতে যদি চারজন মেম্বার থাকে, 32,000 টাকা আপনার নিয়ে গিয়েছে, কিন্তু আপনি জানেন না। আপনি কেন জামাতের পক্ষে কথা বলেন? আমি বললাম যে এটা ডিসগ্রেসফুল যে আমি মুক্তিযুদ্ধ, সেই সময় মুক্তিযুদ্ধের লিডারশিপ আওয়ামী লীগ দিয়ে থাকে, তাহলে সেই দল ছেড়ে আমি এই দলে আসলাম, সমর্থন করলাম, এটা তো তাদের ব্যর্থতা, তারা আমাদেরকে ধরে রাখতে পারলো না। আর এদের মধ্যে কি গুণ আছে যে তা আমাকে দল করে তাদের দলে নিয়ে আসলো?
বা যে কদিন আমাদের কথা বলার গণতান্ত্রিক যে প্রক্রিয়াটা বেশি, যেটা আমাদের সংখ্যাগরিষ্ঠ, সেই ক্ষেত্রে আমাদের অধিকারটা না দেওয়ার জন্য সেই।